হেমতাবাদের নওদা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। শনিবার নওদা গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজয় মিছিল করার পাশাপাশি সবুজ আবির মেখে আনন্দ উল্লাসে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকেরা। সেপ্টেম্বর মাসে মনোনয়ন জমা নেওয়া শুরু হয়েছিল। শনিবার ছিল নির্বাচনের দিন, কিন্তু কোনো আসনে প্রার্থী দেয়নি বিরোধী বিজেপি, কংগ্রেস এবং সিপিএম দল। ফলে 48টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে শাসক দল তৃণমূল কংগ্রেস। শনিবার নওদা গ্রাম পঞ্চায়েতের অফিসে প্রার্থীদের হাতে জয়ের শংসাপত্র তুলে দেয় হেমতাবাদ ব্লক প্রশাসন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, তৃণমূল কংগ্রেসের জেলা নেতা মোজাফফর হোসেন, যুব সভাপতি আশিক নওয়াজ, আইএনটিটিইউসির ব্লক সভাপতি সৌরভ আলী সহ অন্যান্যরা।
সংগঠনের কি দায়িত্ব রয়েছে?
আমার নাম আশরাফুল আলী, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল, এই উল্লাসটা কি কারণে?
আজকে মূলত কর্মসূচি ছিল গত সেপ্টেম্বর মাসের 15-16 তারিখে আমাদের নদা সমবায় সমিতির নমিনেশন সাবমিটের ডেট ছিল। সেদিন আমরা নমিনেশন সাবমিট করছিলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং মন্ত্রী সত্যজিৎ বর্মনের নির্দেশে এই নদা সমবায় সমিতিতে আমরা 48টা ক্যান্ডিডেটেরই নমিনেশন সাবমিট করি 15 এবং 16 তারিখে। আজ তার নির্বাচন ছিল, সেই নির্বাচনের দিন আজকে আমাদেরকে 48টা মেম্বারকেই আমাদেরকে যে সমবায় সমিতির দায়িত্বে রয়েছে সরকারি আধিকারিক, তিনি আজকে আমাদেরকে যে উইনিং সার্টিফিকেট প্রত্যেকটা 48টা জয়ী মেম্বারদের হাতে তুলে দিলেন।
এর আগেই ইয়ে দখলে কার ছিল?
এর আগেও আমাদের দখলেই ছিল।
মানে এই যে মানে কি অন্যরা দেয়নি না কি হয়েছে ঘটনা?
গত সেপ্টেম্বর মাসে 15-16 তারিখে যে নমিনেশন সাবমিট ছিল, তো আমরা দুই দিনই নমিনেশন সাবমিট করছি। এলাকায় যে বিরোধী দলের যে শক্তি নাই, বিরোধী দলে যে মানুষ নাই, সেদিনই আমরা বুঝতে পারছি। কারণ একটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছেছে, এই উন্নয়নকে সামনে রেখেই মানুষ আর বিরোধী দলে নেই, মমতার সঙ্গেই আছে এবং আমাদের মন্ত্রী সত্যজিৎ বর্মনের সাথেই আছে।